বর্তমান সময়ে ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো এগুলোর মাধ্যমে কিন্তু আমরা একে অন্যের সাথে যোগাযোগ করি। কিন্তু যারা এই সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করে না তাদের সাথে যোগাযোগ করতে গেলে কিন্তু আমাদের ফোনে টাকা রিচার্জ করে তারপরে যোগাযোগ করতে হয়। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটা ওয়ে শেয়ার করবো যে ওয়েতে আপনি কোনো ধরনের টাকা রিচার্জ করা ছাড়াই যে কারোর সাথেই ফোনে কথা বলতে পারবেন, অর্থাৎ কল দিতে পারবেন ফ্রিতেই। আর এই সম্পূর্ণ বিষয়টি আমি আমার ফোনের স্ক্রিনে গিয়ে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই দিব। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে এটা থেকে অন্যরাও উপকৃত হতে পারে। তো চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই, let's check it out. Okay প্রিয় বন্ধুরা, এই জন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে। তো অ্যাপ্লিকেশনটা কীভাবে ব্যবহার করবেন, কোত্থেকে ডাউনলোড করবেন সেটা একটু পরে আমি দেখাচ্ছি। তার আগে আমি সরাসরি লাইভ প্রুফ সহকারে একটা বাটন ফোনে কল দিব, যেই ফোনে কোনো ধরনের ইন্টারনেট কানেকশন নাই, ঠিক আছে? তো জাস্ট আমি এখন সেই অ্যাপের ভিতরে চলে গেলাম। অ্যাপের ভিতরে আসার পরে সিম্পলি আপনি এখানে যেই নাম্বারে কল দিবেন সেই নাম্বারটা ডায়াল করবেন। ওকে, নাম্বারটা ডায়াল করার পর এখন জাস্ট আমি কলে ক্লিক করে কল দিব, ঠিক আছে? এই যে দেখুন এখানে তিনশো পাঁচ ক্রেডিট এক মিনিট কথা বলার জন্য। তো ক্রেডিট কীভাবে কোত্থেকে আর্ন করবেন সেটাও আমি স্টেপ বাই স্টেপ বলে দিব। জাস্ট আমি এখানে কল নাওতে ক্লিক করে দিব। তো কল নাওতে ক্লিক করে দিলাম। আমি এখানে কিন্তু একটা বাটন ফোনে কল দিচ্ছি, আমি সেটা আপনাদেরকে লাইভ প্রুফ সহকারে দেখাই দিচ্ছি, একটু ওয়েট করলে আপনারা দেখতে পারবেন। তো আমি এখানে সাউন্ডটা বাড়াই দিচ্ছি, কল যে রিং হচ্ছে সেটা আপনারা বোঝার জন্য। তো এই যে দেখুন আমার কিন্তু বাটন ফোনে কলটা চলে আসছে, এখন আমি আপনাকে দেখাচ্ছি। তো আপনারা দেখতেই পেলেন আমার কিন্তু একটা বাইরের নাম্বার থেকে কল আসছে। ঠিক এরকমভাবে আপনি যখন আননাউন কোনো নাম্বারে কল দিবেন সেই নাম্বারে কিন্তু বাইরের নাম্বার থেকে কল যাবে, আপনার নাম্বারটা শো করবে না। বাট আপনার কন্ট্যাক্ট লিস্টে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কল দেন, তখন কিন্তু বাংলাদেশি নাম্বার থেকেই ওই নাম্বারগুলোতে কল যাবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনি ফ্রিতে কল দিতে পারবেন। আমি কথা বলে দেখালাম না, কারণ যেহেতু স্ক্রিন রেকর্ড ভিডিও করতেছি, কথা বলে দেখা যায় স্ক্রিন রেকর্ডটা কেটে যাবে, ঠিক আছে? তো আপনারা এভাবে কিন্তু কথা বলতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাই এই অ্যাপটা কোত্থেকে ডাউনলোড দিবেন। তো এই অ্যাপটা ডাউনলোড দেওয়ার জন্য সিম্পলি আপনাকে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখানে জাস্ট আপনি লিখে সার্চ দিবেন জাস্ট কল গ্লোবাল, লিখে সার্চ দিলে এই অ্যাপটা চলে আসবে। এই দেখুন অ্যাপের একটা স্ক্রিনশট নিয়ে রাখুন, ring phone calls just call, just এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি ইনস্টল করে রাখছি। ইনস্টল করার পর জাস্ট সিম্পলি ওপেন করবেন। ওপেন করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং আপনি যখন অ্যাপটা ইনস্টল করবেন তখন কিন্তু আপনাকে একটা বোনাস দেওয়া হবে। তবে জাস্ট আমি এখানে কন্টিনিউতে ক্লিক করে দিব, আপনারা এরকম কন্টিনিউ করে বা নেক্সটে করে করে এগিয়ে যাবেন। তো দেন আপনার সামনে এরকম অ্যাড শো করলে নিচে ক্লোজ অপশন পাবেন, ক্লোজ অপশনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু অ্যাডটা রিমুভ হয়ে যাবে অটোমেটিক। তারপরে এরকম যে দেখুন ডান পাশে আমার তিনশো বিয়াল্লিশ কয়েন দেখাচ্ছে। তো আপনার ক্ষেত্রে কিন্তু আরও বেশি দেখাবে। নতুন অ্যাকাউন্ট করলে পাঁচশো ক্রেডিট এখানে বোনাস ফ্রিতে দিয়ে দেয়, তখন কিন্তু আপনি ওইটার মাধ্যমে কথা বলতে পারবেন। যখন আপনার এই ক্রেডিটটা শেষ হয়ে যাবে তখন আপনি এখান থেকে ক্রেডিট আর্ন করতে পারবেন। তো আমি সেটাও দেখাই দিচ্ছি। এখানে এই যে দেখুন গেট ফর ফ্রি এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো মাধ্যম আছে আপনার ক্রেডিট আর্ন করার, যে ডেইলি চেক, তারপর লাকি স্পিন, তারপর হচ্ছে এখানে বিভিন্ন ক্রেডিট আর্ন করার অপশন আছে। এগুলোর মাধ্যমে আপনি সহজে ক্রেডিট আর্ন করে এখান থেকে আপনার কয়েন ইনকাম করতে পারবেন। তো আমি জাস্ট একটা দিয়ে দেখাচ্ছি যে ডেইলি চেক, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে আমাকে অ্যাড দেখতে হবে। যেহেতু আমি এখান থেকে ফ্রিতে কথা বলতে পারতেছি তার মানে অবশ্যই তাদেরও কিছু বেনিফিট দিতে হবে। যেমন আমি অ্যাড দেখবো, সেই অ্যাডের মাধ্যমে হয়তো তারা ইনকাম করতে পারবে, যার ফলে এখানে আমার ক্রেডিট আর্ন হবে, সেই ক্রেডিটের মাধ্যমে আমি কল দিয়ে কথা বলতে পারবো। ঠিক এরকমভাবেই কিন্তু আপনি এখান থেকে আনলিমিটেড ক্রেডিট আর্ন করে ফ্রিতে কথা বলতে পারবেন। তো অনেকেই বলবেন যে ভাই আমার ডাটা খরচ কেন করবো, এটা শুধুমাত্র যারা ওয়াইফাই ব্যবহার করেন আনলিমিটেড, যেটার কোনো মেয়াদ নাই তাদের জন্য। কারণ যেহেতু আমরা আনলিমিটেড ওয়াইফাই ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে অ্যাড দেখে ক্রেডিট আর্ন করে ফ্রিতে কথা বলতে পারতেছি। তো জাস্ট আমি আরেকটা দেখাচ্ছি, এই যে এখানে যে বক্সটা আছে এই বক্সের উপরে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে আমি কত ক্রেডিট আর্ন করবো সেটা আমি আপনাদেরকে জাস্ট লাইভে দেখাই দিচ্ছি একটা, আপনি বাকিগুলো এইভাবে করবেন। এই দেখুন পনেরো ক্রেডিট দিবে। আমি যদি একটা অ্যাড দেখি, যে ওয়াচ নাওতে ক্লিক করবো, ওয়াচ নাওতে ক্লিক করার পর এখানে আমার তিরিশ সেকেন্ডের, পনেরো সেকেন্ডের বা পাঁচ দশ সেকেন্ডের অ্যাড আসবে, সেটা পুরোটা দেখতে হবে। দেখলে কিন্তু আপনি এখান থেকে ক্রেডিট আর্ন করতে পারবেন, যে ক্রেডিটের মাধ্যমে আনলিমিটেড ফ্রিতে কথা বলতে পারবেন। তো আমি একটু স্কিপ করে নিচ্ছি অ্যাডটা। তো দেখুন অ্যাডটা কিন্তু স্কিপ করার পরে আমার এখানে কনগ্রাচুলেশন, আমার এখানে আরও প্লাস তেইশ ক্রেডিট, মানে অলরেডি আমি যে ক্রেডিটটা পাওয়ার কথা সেটা পাইছি। আমি চাইলে আরও তেইশ ক্রেডিট এখান থেকে আর্নিং করতে পারবো। এখানে যদি আমি কনফার্মে ক্লিক করে দিই, কনফার্মে ক্লিক করে দিলে আমাকে আরেকটা অ্যাড দেখতে হবে পাঁচ সেকেন্ডের। তো দেখুন আমি এই যে পাঁচ সেকেন্ড পরে কিন্তু আমি তেইশ ক্রেডিট এক্সট্রা আরও এখানে পেয়ে যাচ্ছি এবং সবগুলো ক্রেডিট এখানে এসে জমা হচ্ছে। তো এভাবে আপনি এখান থেকে কিন্তু আনলিমিটেড ক্রেডিট আর্ন করে আনলিমিটেড ফ্রিতে কথা বলতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় আমরা আমাদের বন্ধু বান্ধবের সাথে মজা করি প্রাঙ্ক কল দিয়ে, সেক্ষেত্রে আপনি এই অ্যাপ দিয়ে প্রাঙ্ক কলও দিতে পারবেন। তো আশা করি ভিডিওটি খুবই ইউজফুল হয়েছে আপনাদের জন্য। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর অবশ্যই ভিডিওটি আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।